একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালী মেঘের ভেলা।
সর্বনাশ, পত্রপত্রিকায় আবার নিউজ হয়ে যাবে না তো?
তা তো হবেই, এত বড় একটা নিউজ পত্রিকায় লেখা হবে না? ভাইয়া এত বড় ব্যাংকার, কত বড় অফিসার।
তুই একটা শয়তান, মানুষের মুখোশ পরা শয়তান।
বুঝেছিস যখন, তখন শয়তানকে ঘাটাস নে।
এখন মাথা গরম করলে হবে না।
আপু প্লিজ আমাকে ছেড়ে দাও, প্লিজ আমাকে যেতে দাও, আটকিও না প্লিজ।
প্লিজ এখন মাথা গরম করার সময় না জুলিয়া।
হারামজাদার নাম ফ্লাশ হওয়া মানে বুঝিস? পুলিশ অন্য কাউকে ট্রেস না করে সরাসরি আমাদেরকে ট্রেস করবে। এখন সামলাবো কি করে? হ্যাঁ
বড় ভাই, আমার মনে হয় ওই পত্রিকাওয়ালারা মন গড়া কথা লিখছে।
আমরা যত দ্রুত সম্ভব সাব্বিরকে উদ্ধার করব।
সত্যি পারবেন তো আপনারা?
অবশ্যই।
প্লিজ যত তাড়াতাড়ি হোক ওকে উদ্ধার করুন, আমি রিকোয়েস্ট করছি আপনাদের কাছে, প্লিজ আপনারা একটু দেখুন।
সাব্বির ভাইয়ের কিছু হয়ে গেলে?
আমার কিছু পুলিশ অফিসার ফ্রেন্ড আছে, আমি তাদের সাথে সবসময় কথা বলছি, ওরা আমাকে নিয়মিত আপডেট করছে।
আচ্ছা, সাব্বির সাহেবের সাথে অফিসে কারোর শত্রুতা বা কোনো ঝামেলা ছিল?
হ্যাঁ, তা তো একটু ছিল।
তা কিরকম?
সাব্বির সাহেবের সাবঅর্ডিনেট আকরাম সাহেবের সাথে কদিন আগে বেশ একটু টেনশন চলছিল।
আপনি কি একটু খুলে বলবেন?
সমস্যাটা খুবই সিম্পল। একই অফিসে একজন অনেস্ট আর একজন ডিসঅনেস্ট থাকলে যা হয়। আর বুঝতেই পারছেন, এটা ব্যাংকের লোন সেকশন।
তার মানে আপনি বলতে চাচ্ছেন সাব্বির সাহেব অনেস্ট পারসন?
অফকোর্স, আমি অফিসের বস হিসেবে অফিসের পার্টটা বলতে পারি, আর পার্সোনাল লাইফে সাব্বির সাহেব কি সেটা আমার জানার দরকার নেই।
আর আকরাম সাহেব?
ওর একটা ঝামেলা আছে, ইনলিগাল ইনকামের দিকে ওর একটা ঝোঁক আছে। অফিস থেকে টেম্পোরারিভাবে ওকে একবার সাসপেন্ড করা হয়েছিল, আর ওর ইনলিগাল কাজকর্ম সাব্বিরই ধরেছে।
I C.
রিসেন্ট যে ঘটনাটা, মানে আকরাম সাহেব এবং সাব্বির সাহেবের মধ্যে যে বিষয়টা নিয়ে ফিকশন শুরু হয়েছিল, আপনারা মনে হয় আকরাম সাহেবকে শোকজ করেছিলেন, রাইট?
আপনি তো দেখছি সব খবরই রাখেন।
তবু আপনার মুখ থেকে শুনতে চাই।
কদিন ধরেই সাব্বিরের সাথে আকরামের টেনশন চলছিল, শোকজ করার পরেই টেনশন আরও বেড়ে যায়। আকরাম প্রকাশ্যে সাব্বিরকে থ্রেট করে।
আপনি কি তাহলে মনে করেন সাব্বিরের কিডন্যাপিংয়ের সাথে আকরাম সাহেব জড়িত আছেন?
না, আমি তা বলবো না, এটা আপনাদের ব্যাপার, আপনারা ইনভেস্টিগেশন করে বার করবেন। আমি শুধু আমার অফিসিয়াল সিচুয়েশনটা আপনাকে জানালাম।
আপনি যে বললেন আকরাম সাহেব প্রকাশ্যে সাব্বির সাহেবকে থ্রেট করেছে।
হ্যাঁ, করেছে। সাব্বিরের চেম্বারে ঢুকে আকরাম রীতিমতো থ্রেট করেছে। সে আমার কাছে এসেও থ্রেট করেছে।
I C. আচ্ছা, আকরাম সাহেবের শক্তির উৎসটা কি বলতে পারেন?
সেটা আমি বলবো না।
পাইনামানিক নামে কাউকে চেনেন?
না, নামটা পত্রিকায় পড়লাম।
সে কার লোক হতে পারে সেটা সম্পর্কে ধারণা আছে?
সরি, আমি আসলে এ নামের কাউকে চিনি না।
Okay, thank you sir. নতুন কিছু ইনফরমেশন থাকলে আশা করি পুলিশকে ইনফর্ম করবেন।
Of course, it's my duty. সাব্বিরকে পাওয়া যাবে তো অফিসার? আমরা খুব টেনশনে আছি। He is very nice guy and honest person.
আমরা তো চেষ্টা করছি, আশা করি পাওয়া যাবে।
হ্যাঁ।
তাহলে উঠি আজ। হ্যাঁ,
দিবাকর।
জি স্যার।
এসব শুনছি কি? সাব্বির স্যারকে কে কিডন্যাপ করলো?
আপনি কি কিছুই জানেন না স্যার?
আমি কিভাবে জানবো? আমি তো অফিসে এসে শুনলাম।
সত্যি বলছেন স্যার? আমার যেন স্যার কেমন কেমন লাগছে।
আরে ধুর, কি যে ভাবেন না। সাব্বির স্যারের সাথে একটু মনোমালিন্য হয়েছে, একটু ঝগড়াঝাটি হয়েছে, তার মানে কি আমি তাকে কিডন্যাপ করবো?
ভেজা বেড়াল।
সাব্বির স্যারকে কিডন্যাপ করার মতো তো শক্তি আছে আমার।
আপনার শক্তি যে কোথায় কেউ না জানলেও আমি জানি স্যার।
আর দিবাকর, একসাথে কাজ করতে গেলে না একটু একটু এরকম হয়, it's a part of job. Sabbir sir এত ভালো একটা মানুষ, তার জন্য মনটা খুব খারাপ লাগছে।
তোমার ভালো মানুষই এখনই বাইরে গো শয়তান। আমি পুলিশের সব কয়ে দিছি। আমার নাম দিবাকর সেন না।
আরে ম্যাডাম, আপনি এখানে?
আপনাকে আমাদের সাথে থানায় যেতে হবে আকরাম সাহেব।
আমাকে থানায় কেন?
সেটা গেলেই বুঝতে পারবেন। এই অ্যারেস্ট হিম।
আসেন, আমাদের সাথে আসেন।
যান স্যার, কোনো সমস্যা নেই, যান।
Thank you Dibakar, পুলিশকে হেল্প করার জন্য।
ম্যাডাম, আমি আমার পাপ মোচন করেছি।
Thanks.
জি।
কি যে একটা কাণ্ড শুরু হলো বলো তো?
আচ্ছা, সাব্বির ভাইকে কারা কেন কিডন্যাপ করেছে তুমি কিছু জানো নিমগ্ন?
না জানি না। কদিন আগে উনি তো আমাকে বিপদের হাত থেকে বাঁচালেন। আমি একটা রাত ওনার বাসায়ও ছিলাম। এর মধ্যে ফোনে কথা হয়েছে কয়েকবার। এমন কিছু যে হবে এটা তো বুঝিনি।
একেই বলে কপাল। যে প্রবলেমটা তোমার হবার কথা ছিল সেটা শেষমেশ গিয়ে জুটল সাব্বির ভাইয়ের কপালে। ইস, শ্রাবণীর সাথে কথা বলতে আমার কি যে খারাপ লাগছে, কি বলে যে ওকে সান্ত্বনা দেব।
উপমা, এর মধ্যে কোনোভাবে আফজাল সাহেবের হাত নেই তো?
আফজাল সাহেব? আফজাল সাহেব কেন ওনাকে কিডন্যাপ করাতে যাবে? ওর প্রবলেম তো তোমার সঙ্গে।
দেখো, মানুষের কখন কার উপর রাগ হয় সেটা তো বলা যায় না। সাব্বির ভাই আমাকে সেভ করেছেন, মিমকে সেভ করেছেন, সেই রাগে হয়তো আফজাল সাহেব।
তোমার সন্দেহটা একেবারে ভুল মনে হচ্ছে না। তুমি বলার পর থেকে আমারও কিন্তু সেরকম কিছু একটা মনে হচ্ছে।
দেখো, ব্যাপারটা কিন্তু একেবারে আমি আমার অনুমান থেকে বলছি।
গ্রামে একটা প্রবাদ আছে, আধার ঘরে সাপ, সারা ঘরে সাপ। এরকম কোনো ঘটনা ঘটলে আসলে কোনো সন্দেহকেই উড়িয়ে দেওয়া যায় না। সবকিছুই একটু ভেবে দেখতে হয়। আচ্ছা, আমি কি পুলিশকে ব্যাপারটা ইনফর্ম করব?
কি জানি, আমি নিউজ পেপারে পড়লাম সাব্বির ভাইয়ের মুখে নাকি পাইন্না মানিক নামে একজনের নাম শোনা গেছে।
হ্যাঁ, পাইনা মানিক হয়তো অপারেশনে ছিল, কিন্তু ও তো কারো না কারো হয়ে কাজটা করেছে, তাই না?
হ্যাঁ, সেটাও ঠিক। এক কাজ করো, তুমি বরং পুলিশকে জানিয়ে রাখো।
ওকে, আমি তাহলে পুলিশকে ফোন করছি, কিন্তু শ্রাবণীর সঙ্গে তুমি একটু যোগাযোগ রাখবে। এই অসুস্থ অবস্থায় এত বড় একটা ঘটনা ও যে কিভাবে ট্যাকল দিচ্ছে আমি জানি না।
ওকে, আমি উঠি।
হ্যালো, আমরা ট্রেস করে ফেলেছি, আপনি শিগগিরই ফোর্স নিয়ে মুভ করেন।
ওকে, আমি পাঠিয়ে দিচ্ছি, কেউ যেন পালাতে না পারে।
ওকে, তাড়াতাড়ি গাড়িতে উঠুন।
এখনো কিছু করতে পারলি না, অকম্মার ঢেকি সব।
বস, উপায় নাই, খোঁজ খবর নিছি, রাস্তাঘাটের অবস্থা ভালো না।
হারামজাদা, যেভাবে পারিস এক্ষুনি ওকে পার কর।
বড় ভাই, আপনি একটু বোঝার চেষ্টা করেন।
আমি বুঝি কি করব? আমার এত লোকজন, এত কানেকশন, আর একটা মানুষকে সরাতে পারছিস না।
ঠিক আছে, আপনি যখন কইতেছেন বড় ভাই, আমি তারা লইয়া যাচ্ছি।
যেখানে পারিস যেভাবে পারিস সরা, এক্ষুনি, দেরি করিস না।
ওকে বড় ভাই, ওকে, যাইতেছি।
হ্যালো, তুই
চিনতে পারছেন তাহলে বড় ভাই?
কেন ফোন করেছিস বল?
আপনার সময় শেষ বড় ভাই। পুলিশ আপনার বাড়ির চারপাশ একদম ঘিরে রেখেছে। আমি পুলিশকে আপনার বাড়ির অবস্থান সম্পর্কে সব বলে দিয়েছি।
কি বলছিস এসব? তোর কি মাথা খারাপ হয়ে গেছে?
আমার মাথা তো ঠিকই ছিল, আপনি আমার মাথা নষ্ট করে রেখেছিলেন। অনেক ক্ষতি করে ফেলেছেন আপনি আমার। ভাই, অনেক পুরনো হিসাব বাকি আছে কিন্তু।
তুই কিন্তু মারা পড়বি হিরক, পুলিশ আমার কিচ্ছু করতে পারবে না।
সেই শক্তি তো এখন আর আপনার নাই খোকা ভাই। এখন আর আপনাকে কেউ বাঁচাতে আসবে না।
এই আমার উপর বাঘটা খোল। আরে না, এখান থেকে ভালো লইয়া যেতে হইব, সে কোনো সময় পুলিশ রেড দিতে পারে। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। ভাই আমার খানা, নিজের মেয়ে খানা, আরে খানা, এবার চল, খানা।
Don't move. এই হাত তোলো, নাহলে গুলি চালাও। এটা নিয়ে যাও।
সাব্বির, কি অবস্থা হয়েছে তোমার? Don't worry, আমি চলে এসেছি, তুমি এখন মুক্ত। ওকে, চলো তোমার গাড়ি পৌঁছে দিই।
হারামজাদা, এতদিন আমার খেয়ে আমার পরে তো সাহস তো কম না।
সাহস তো আপনিই জুগেছেন বড় ভাই। আপনার খেয়েছি, আপনার পড়েছি, আপনার জন্য জীবনটা ছারখার করেছি, সেই আপনি আমার সাথে কি করলেন? আপনাকে একটা অনুরোধ করেছিলাম আমি, শুধু একটা। আপনি সেই অনুরোধ রাখার বদলে আমার সাথে কি করলেন? আমার পেছনে কুত্তা লেলিয়ে দিলেন, আমাকে ঘরছাড়া করলেন, আমার জন্য মৃত্যু পরোয়ানা জারি করলেন। খোকা ভাই, মানুষ একবার মরে, দুইবার না।
ওই এসব নাটক রাখ, আমাকে যেতে হবে।
পারবেন বড় ভাই? আপনি না আমার গ্রেট বড় ভাই, আপনার তো পালানো সাজে না।
এই, তোর সাথে কথা বলার সময় নাই, রাখ।
Don't move, পালানোর চেষ্টা করলে গুলি চালাবো। সরি খোকা ভাই, অনেক হয়রানি করেছেন, আর না। এই মোবাইলটা নিয়ে নাও।
হ্যাঁ অনন্যা, অনন্যা পাওয়া গেছে?
হ্যাঁ, পাওয়া গেছে।
সত্যি বলছো? সত্যি সাব্বিরকে পাওয়া গেছে?
হ্যাঁ, একটু আগেই ভাইয়াকে পুলিশ উদ্ধার করে থানায় নিয়ে গেছে।
আমি আসছি, আমি আসছি থানায়। মা, আমাকে থানায় যেতে হবে, সাব্বিরকে পাওয়া গেছে, মা থানায় আছে।
আলহামদুলিল্লাহ, পাওয়া গেছে।
অনন্যা,
ভাবি প্লিজ অস্থির হয়েও না, আমি আর বাবা যাচ্ছি।
না না শোনো, আমি যাবো, আমাকে যেতে হবে।
না না, তোকে কোথাও যেতে হবে না, ওকে তো পাওয়াই গেছে। আল্লাহর কাছে শুকুর কর মা, আল্লাহর কাছে শুকুর কর।
ভাবি রাখছি, থানায় যেতে হবে।
আচ্ছা।
কি হয়েছে শ্রাবণী, কি হয়েছে? মা মাথাটা ঘুরোচ্ছে। ইস, কত করে বলি একটু ঘুমা, এমন করলে চলে? এই শোন, তুই শুয়ে থাক, আমি তোর জন্য খাবার নিয়ে আসি, একদম উঠবি না।
Thank you so much Lisa, তুমি আমার জীবন বাঁচালে।
It's my duty.
তোমাকে যে কি বলে ধন্যবাদ জানাবো, তোমাদের মতো অফিসার্স পুলিশ ডিপার্টমেন্ট আছে বলেই আমরা এখন ভরসা পাই।
আপনাদের উপর দিয়ে তো অনেক ঝড় গেল, তাই না?
তবুও যে সাব্বিরকে ফিরে পেয়েছি অক্ষতভাবে, এটাই যথেষ্ট। আর এই শয়তানটা যে ধরা পড়েছে, এর জন্য আল্লাহর কাছে হাজার শুকর।
তবে সাব্বির, একটা কথা, হীরক ছেলেটি কে? তুমি চেনো তাকে?
কেন, কি হয়েছে?
না, খোকাভাইয়ের ব্যাপারে সব ইনফরমেশন হীরক ছেলেটি আমাদেরকে দিয়েছে।